দুইজন গুরুত্বপূর্ণ সাক্ষীর জন্য বেঁচে গিয়েছে আজকে হিটু শেখ। প্রিয় দর্শক, আজকে সপ্তম দিনের মতো হিটু শেখের আসলে সাক্ষীর কাজ সম্পূর্ণ করার কথা থাকলেও আজকে সাক্ষীগুলো না মানে আসতে না পারাতে হিটু শেখ আজকের মতো আসলে বেঁচে গিয়েছেন। সাক্ষীগুলো আসলে কি আপনারা অনেকেই জানেন না। সাক্ষীগুলো হচ্ছে আসিয়াকে যেগুলো ফরেন্স রিপোর্ট পাঠাইছে, মানে পোস্টমর্টম করছে, ওই পোস্টমর্টমের একটা তিনজন মিলে একটা দল গঠন হয়। ওই দল গঠনে একটা সার্টিফিকেট দেওয়া হয়, যেটা ডেথ সার্টিফিকেট বলা হয়। ওই ডেথ সার্টিফিকেট যে ডাক্তারগুলো দিয়েছিল সেই ডাক্তারগুলো আসলে আদালতের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাক্ষী হিসাবে বিবেচিত হয়েছে। তো সেই কারণে অ্যাকচুয়ালি সেই সাক্ষীগুলো আজকে আসার একটা কথা ছিল, কিন্তু আসলে মানে ওই তিনজন বোর্ডের প্রধান যিনি ছিলেন তিনি তার ফ্যামিলিগত একটি প্রবলেম থাকার কারণে তিনি আসতে অস্বীকৃতি জানায়। অবশ্যই পরবর্তী দিনে আসার জন্য তিনি আদালতের কাছ থেকে একটু সময় চেয়ে নেয়। তো আদালত তাকে সময় দিয়েছেন। তো এরই ভিতরে আমাদের মানে আসিয়ার যিনি মহামান্য আইনজীবী রয়েছেন, তিনি আমাদের মাঝে কি বলেছেন সেটা আসেন একটু ছোট করে জেনে নিই এবং দেখি যে উনি কি বলতে চায় বা কি বলেছেন। কিন্তু
শেষ বলে কোনো কথা নেই। আজকে সাক্ষীর জন্য দিন ধার্য ছিল, ওনারা বিজ্ঞ আদালতে আজকে ওনাদের ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারে নাই।
আজকে সাক্ষীর জন্য দিন ধার্য ছিল, আমি বলেছিলাম।
কারণ যিনি আজকে প্রধান সাক্ষী ছিলেন মমতা যারা, ওনার মা প্রচুর পরিমাণে অসুস্থ এবং উনি আইসিইউতে ভর্তি আছেন।
আচ্ছা, যে একটু আগে আমি বলেছিলাম যে অসুস্থ থাকার কারণে আসতে পারেনি।
এই কারণে উনি ব্যক্তিগতভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করে উনি আজকে না আসার জন্য বলেছেন। এবং আগামী
আসিয়ার আইনজীবীকে সাংবাদিককে প্রশ্ন করেছেন যে যদি সাক্ষী যদি না আসতে চায় তখন এটার প্রক্রিয়া কি? সে উত্তরে আমাদের মহামান্য আইনজীবী কি বলে সেটা আসলে দেখি আমরা।
প্রথমত একটি মকদ্দমায় সাক্ষীর বিরুদ্ধে সমন ইস্যু করা হয়।
আচ্ছা
যদি সমন পাওয়ার পরেই ওই সাক্ষী আদালতে না আসে এবং থানা থেকে যদি সমনটা ফেরত আসে যে কি কারণে এই সাক্ষীটা আসে নাই, তখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এটা আসলে আমরা জানতাম না যে একজন সাক্ষী যদি সাক্ষী দিতে না আসে তার বিষয়ে যে ওয়ারেন্ট ইস্যু করা হয় সেটা আসলে আমরা কেউ জানতাম না। উনি আইনজীবী আসলে খুবই ভালো একটা আইনজীবী, তিনি আসলে মানে একদম পয়েন্টে পয়েন্টে সেই জিনিসগুলো সেই বিষয়গুলো মানে আমাদের সাথে ক্লিয়ার করতেছেন। যাই হোক, আরও কি বলে দেখি।
সাক্ষীদের প্রতি ওয়ারেন্ট, যাকে WW বলা হয়, উইটনেস ওয়ারেন্ট, মানে তাকে পুলিশ ধরে নিয়ে আসবে সাক্ষী দেওয়ার জন্য।
WW আইনে আসলে পুলিশ তাকে ধরে নিয়ে আসবে সাক্ষী দেওয়ার জন্য, যদি তিনি সাক্ষী দিতে অস্বীকৃতি জানায় অথবা সাক্ষী দিতে না আসেন।
বিজ্ঞ আদালতে এনে সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে।
আচ্ছা
এরপরেও যদি সেই সাক্ষী না আসে তার বিরুদ্ধে NWW জামিনের অযোগ্য ধারা ওয়ারেন্ট দিবেন।
আচ্ছা, যদি তিনি আসলে সাক্ষী দিতে নাও আসেন তারপর NWW আইন অনুযায়ী তাকে মানে জামিনের অযোগ্য হিসেবে বিবেচিত হবে এবং তাকে ধরে নিয়ে আসবেন, এমনটাই বলেছিলেন কিন্তু।
পুলিশ তাকে ধরবে, হাজতখানায় রাখবে, সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে।
আচ্ছা,
এরপরও যদি সে আদালতে না আসে, তাকে যদি না পাওয়া যায়, সেই সাক্ষীকে হাজির করার জন্য এসপির মাধ্যমে WW পাঠাবেন, নন বেলেবল WW। যদি তাতেও না আসে, ডিআইজির মাধ্যমে পাঠাবেন।
মানে প্রক্রিয়া হচ্ছে অনেক বড় একটা প্রক্রিয়া। যদি আপনি আপনার সাক্ষী বাধ্যগত দিতেই হবে, এটা না করার কোনো সুযোগ নেই। আর আপনি যদি সাক্ষী দিতে চান তাহলে সাক্ষী দিয়ে দিবেন, অবভিয়াসলি আপনার এটা রাইট আছে যে আপনি সাক্ষী দিবেন। আপনার একটা সাক্ষীর জন্য আসলে একটা মানুষের জীবন পর্যন্ত বাঁচতে পারে এবং জীবন পর্যন্ত মৃত্যু হতে পারে, তাহলে সেটা আপনি কেন দিবেন না? যে সাক্ষীগুলা মানে সাক্ষীগুলা সাক্ষী প্রেস করার কথা ছিল, এগুলো হচ্ছে যে মানে যেগুলো পোস্টমর্টম করেছেন, তিনজন একটা বোর্ড বসেছিলেন, সেগুলোর কথাই বলতেছেন আমাদের প্রিয় আইনজীবী।
ম্যাডামের সাক্ষী, ইনাদের সাক্ষ্যটা বিজ্ঞ আদালতের কাছে এবং রাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মানুষটা
দেখেছেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছিলাম যে আসলে ফরেন্স রিপোর্টে যারা ফরেন্স রিপোর্ট মানে ডেথ সার্টিফিকেট দিয়েছেন তাদের আসলে খুবই গুরুত্বপূর্ণ এই সাক্ষীগুলা এই মামলাটার জন্য,
মরে গেছে, মরে যাওয়ার পরে তাকে ছেঁড়া কাটা হয়েছে, কোথায় কি পেয়েছে, তার মৃত্যুর প্রকৃত কারণটা কি, সেটা উনি সত্যায়ন করেছেন, যার কারণে ওনার সাক্ষীটা আদালতের কাছে অত্যন্ত গুরুত্ব।
এমনটাই কিন্তু বলেছেন। আচ্ছা,
যে সার্টিফিকেটটা উনি দিয়েছেন, পোস্টমর্টম যে রিপোর্টটা দিয়েছেন, এই রিপোর্টটা শুধু উনি একা দেননি, উনি ছিলেন 3 সদস্য বিশিষ্ট একটি প্যানেলের চেয়ারম্যান।
এটা তো অবশ্যই। আমি একটু আগেই বলেছিলাম যে উনি তিনজন ভোটের প্রধান ছিলেন, যিনি আজকে সাক্ষী দেওয়ার মানে সাক্ষী দেওয়ার কথা ছিল আর কি, যিনি প্রধান ছিলেন, এমনটাই বলেছিলেন কিন্তু আমাদের আদালতের আইনজীবী।
উনি না থাকলেও ওই প্যানেলে আরো 2 জন মেম্বার আছে, ওনার অবর্তমানে ওদের যে কোনো একজনের সাক্ষ্য নেওয়া যাবে।
যাই হোক, উনি আরেকটা কথা বলেছেন যে যদি প্রধানটা যদি ব্যক্তিগত সমস্যার কারণে আসতে না পারে, ওনাকে তিনজনের একটা বোর্ড যেটা বসেছেন, তিনজন থেকে যে কোনো একজন এসে যদি যে হ্যাঁ এটা আমরাও ছিলাম, এই অবস্থায় সার্টিফিকেটটা আমাদের সামনেই সত্যায়িত হয়েছে, এরকম করে বললে নাকি হবে, এমনটাই জানিয়েছেন আমাদের প্রধান আইনজীবী আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আমি নানা ব্যস্ত থাকার কারণে আসলে আমি ভিডিও করা হয়নি, আপনাদেরকে আপডেট জানানো হয়নি। সো আজকে আমি আপডেট জানিয়ে দিয়েছি আর কি।